সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করছি খুব ভালো আছেন। আমি ঝর্ণা। গরম, প্রচণ্ড গরম। এর আগে আমি রান্নাঘরে বার্গার এনেছিলাম আমার পরিবারের অনুরোধে, আপনারা দেখেছেন, প্রচুর কমেন্ট এসছে, সবার খুব ভালো লেগেছে। কেননা আমি ঘরোয়াভাবে করেছি, সবার সামর্থ্যের মধ্যে এটা বানাতে পারবে। আমি এর আগে তরমুজের জুস করে দেখিয়েছি, কমলা লেবু আর তরমুজ। আজকে আবার এই গরমের চোটে আবার তরমুজ নিয়েই ঢুকেছি। সেটা একটা নতুন, একদম নতুন আমার নিজের হাতের রেসিপিটা আমি কীভাবে করছি তরমুজ দিয়ে আপনারা দেখুন। তরমুজ, এই তরমুজটা আমি প্রথমে ধুয়ে কেটে আমি করবো, যে রেসিপিটা করব সেটাকে পেস্ট করতে হবে। কেটে ধুয়ে পেস্ট করে আমি পনেরো মিনিট পরে আবার আপনাদের কাছে আসছি। নিয়ে এলাম এইভাবে। আমি সব তরমুজ দেবো না, আর কিছু দেবো, এই এই কটা আছে, আর কিছু কেটে আমি এটাকে পেস্ট করে নিয়ে আসছি। তরমুজটাকে পুরো পেস্ট করে আপনাদের সামনে নিয়ে এলাম। কড়াইটাকে বসালাম, এক চা চামচ ঘি এখানে আসলো। আমি যেটা করতে চলেছি সেটা হচ্ছে tormujer halua. খেয়েছেন কোনোদিন? চলে কোনোদিন খেয়েছেন? খাননি। আমি নতুনভাবে এই রেসিপিটা ঘরে তৈরি করে তারপরে আপনাদের সামনে এনেছি। অপূর্ব লাগে খেতে। তরমুজ তো একেতেই মিষ্টি, তারপরে হালুয়া অপূর্ব জমে যাবে। আপনারা আসুন আমি কিভাবে করছি দেখাই। এটা হচ্ছে সুজি, আমি পঁচিশ গ্রাম সুজি এখানে কড়াইয়ে দিলাম। একটু ভাজবো, লাল লাল করে একটু ভাজবো। নারকেলের আমি হাফটা পেস্ট করে নিচ্ছি। প্রথমে ডুমো ডুমো করে কেটে তারপরে এটাকে পেস্ট করেছি। কাজু, কিচমিচ, আলমন্ড আর এটা হচ্ছে পেস্তা। আর লাগছে দুধ হয়ে গেছে, একটু ভাজা ভাজা হয়েছে। তরমুজটা করেছি, পেস্ট করেছি, এটা এখন আমি এখানে দেব।
নাড়বো, সুজিটা না দলা দলা হয়ে যায়, ওই জন্য আপনাদের একটু নাড়তে হবে। এই যে দেখছেন, এগুলো আমি এক এক করে সবই এখানে দিয়ে দেব। এটা হচ্ছে গুঁড়ো দুধ, গুঁড়ো দুধটা আমি এখানটায় দেব। এখানেও আমার পঁচিশ গ্রাম গুঁড়ো দুধই আছে। হয়ে গেল। এবারে খালি মিক্সড হবে। দুধটাকে আপনারা ভালোভাবে মিশিয়ে নেবেন। তবে একটু ফুট ফুটলে আমি এর ভিতরে আরো জিনিস দেব। হাফ নারকেল আমার আমি পেস্ট করে নিয়েছি, এটা এখন এখানে দেব। একে একে সবই দিয়ে দেবো আমি। এটা হচ্ছে দুধ, অল্প দুধ নিয়েছি, আমার জাল দেওয়া ছিল, জাল দিয়ে ঠান্ডা করে তারপরে আপনারা এইভাবে দেবেন। পঁচিশ গ্রাম চিনি আছে এখানে, আমি এটাকে পেস্ট করে নিচ্ছি। এই চিনিটা এখানে আসবে। মিশিয়ে নেবেন, এইভাবে নাড়াবেন। এই যে ঘন হয়ে এসছে আমার, আমার তরমুজের হালুয়াও হয়ে এসছে। শুধু একটা জিনিস পড়বে, যেটা বলেছিলাম আমি, এটা মৌরি আর এলাচের গুঁড়ো আমি হাফ চা চামচ এখানে দিলাম, মৌরি আর এলাচের গুঁড়ো। আপনারা যদি গুঁড়ো নাও করেন, এটাকে গোটা গোটা দিলে খুব একটা ভালো হবে না, সেন্ট বেরোবে না। একটু আমার মতন একটু গুঁড়ো করে দিলে অপূর্ব সেন্ট। আপনারা এইভাবে tormujer halua করুন, ভীষণ ভালো লাগবে, খুব ভালো লাগবে। এটা রুটি দিয়ে, পরোটা দিয়ে, লুচি দিয়ে প্রচুর পরিমাণে আপনারা ভালো খাবেন। এটা ঠান্ডা হলে আরেকটু বসে যাবে। আচ্ছা, মিষ্টিটা আপনাদের উপরে, আমি অল্প মিষ্টি দিয়েছি কেন তরমুজটা খুব মিষ্টি। যদি আপনারা আরও মিষ্টি ভালোবাসেন তাহলে আরও পঁচিশ গ্রাম মিষ্টি এখানে অ্যাড করবেন। আমি এখন এটাকে পরিবেশন করব। তাহলে আসুন, আমি হালুয়াটা পরিবেশন করছি।
আপনারা বললে বিশ্বাস করবেন না, যদি ক্যামেরার কোনো পয়েন্ট থাকতো গন্ধ শোকার, আমার রান্নাঘরে যে কি গন্ধ বেরিয়েছে, কি সেন্ট বেরিয়েছে, ক্যামেরাম্যান বলছে অপূর্ব। দেখছেন, আমি ওটা আপনাদের গন্ধটা শোনাতে পারলাম না। আপনারা নিজেরা নিজেরা রেসিপিটা করে গন্ধটা নেবেন। তাহলে দেখলেন আমি কি করে tormujer halua করে দেখালাম। আজকের দিনে অনেক কিছুই করা যায়, না করার কিছু নেই। এই করার পেছনে আমাদের মহান যে নায়ক সে হচ্ছে এই যে আমরা ঝপাঝপ এইটাতে আমরা সব তাড়াতাড়ি করে পেস্ট করে নিতে পারি, যেটা আগেকার দিনে সম্ভব হতো না। যা হোক, অনেক কথা বললাম। আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন আর শেয়ার করে দেবেন। কেন আমার অনেক নতুন নতুন রেসিপি যা অনেকেই জানে না, এই জন্য আপনারা শেয়ার করে দেবেন। তাহলে আসছি, নমস্কার।